হযরত আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী দামত জালাল শফকাতিহিম, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, ওলামা ইকরাম, আজকে একটা ঐতিহাসিক দিন। শাপলার যে মর্মান্তিক হত্যাযজ্ঞ হয়েছিল দুই হাজার তেরো সালের পাঁচ মে, এটাকে বাগীদের, তখরিবকারদের সম্মেলন হিসাবে বিগত সরকার চিহ্নিত করেছিল। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে প্রমাণিত হলো হেফাজত ইসলামের আন্দোলন ছিল যৌক্তিক, মানবিক এবং গ্রহণযোগ্য আন্দোলন। এবং যারা শাহাদত বরণ করেছেন, চেক দিয়ে টাকা দিয়ে তাদের বদলা দেওয়া যাবে না, কিন্তু স্বীকৃতি দেওয়ার প্রক্রিয়া আজকে শুরু হলো। তারা বদলা নেবেন আল্লাহর কাছ থেকে। বারো বছর পর ইতিহাসের চাকা ঘুরে গেল। আটান্ন জন শহীদ পরিবারকে সরকার চিহ্নিত করেছে, উনিশ জন মোদী বিরোধী আন্দোলনের শহীদকে চিহ্নিত করেছে, মোট সাতাত্তর জন। এবং শাপলার হত্যাকাণ্ড ছিল এটা যজ্ঞ, নারকীয় হত্যাকাণ্ড। সাত হাজার পাঁচশো জন পুলিশ, বিজিবি, র্যাব নিয়ে এই হত্যাযজ্ঞ চালানো হয়। এক লক্ষ পঞ্চাশ হাজার গুলি সেখানে ব্যবহৃত হয়, গোলা বারুদ ব্যবহৃত হয়। এবং সংখ্যা নিয়ে বিভ্রান্তি ছিল। গোয়েন্দারা বলেছে এগারো জন, ডেলি স্টার বলেছে পাঁচজন। বর্তমান উপদেষ্টা আদিল ভাই, শিল্প উপদেষ্টা আদিল ভাইয়ের অধিকার বলেছে একষট্টি জন। মরহুম মেজর জেনারেল জয়নুল আবেদিন সাহেব বলেছেন একজনও মারা যায় নাই। আলেমদের সম্মেলনে তিনি বলেছেন। সে সময় একটা প্রতিবাদ হলে এটা ইতিহাসে চিহ্নিত হয়ে যেত। মেজর জেনারেল সাহেব যখন বললেন যে একজনও মারা যায় নাই, সেখানে যে ওলামায়ে কেরাম ছিলেন তারা প্রতিবাদ যদি করতেন, যদি সেম বলতেন, ইতিহাসে নতুন ধারা তৈরি হয়ে যেত। কেবল গরম বক্তৃতা করলে হয়। এবং জুলাই বিপ্লবের যে ভিত্তি, এটা শাপলা চত্বরের হত্যাযোগ্যই জুলাই বিপ্লবের ভিত্তি রচনা করেছে। এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আমার ভাই, আমার প্রিয় সহকর্মী, তিনি যে উদ্যোগ নিয়েছেন, এটা তার সহৃদয়তা, মানবিক দৃষ্টিভঙ্গি এবং রাজনীতির প্রজ্ঞার পরিচয়। কালকে হয়তো অনেক পত্রিকায় অথবা ইউটিউবাররা এই অনুষ্ঠানকে নিয়ে আজে বাজে কথা বলবেন। আমাদের ডানে বামে পিছনে থাকার সময় নাই, আমাদেরকে সামনে থাকার সময়।
দুনিয়া और भी है, आसमां और भी, सितारों के आगे जहां और भी। কে কি বললো, আমাদের যাত্রা থেমে থাকবে না, আমরা আমাদের মঞ্জিলে মুকসুদের দিকে এগিয়ে যাব।